ইস্ট, সিটাগুড়, লবণ, ডিম, বায়োটিক মেডিসিন, আর কি পানি, আর কি দিছি?
লবণ লবণ।
হ্যাঁ, এইগুলোর সংমিশ্রণে তো আমরা এই fermentation এর পানিটা তৈরি করলাম। কিন্তু এটা আপনার রাখা যাবে, তৈরি করতে 24 ঘন্টা আর রাখতে পারবো 36 ঘন্টা, এরপরে রাখা যাবে না, স্টেপ কোনো কাজ থাকে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
মির্জাপুর টাঙ্গাইল, গ্রাম তক্তাতলা, আজিজুল হক।
মির্জাপুর টাঙ্গাইল নাকি? তত্ত্বগুলার নাম কি? আগে কি ভুট্টা fermentation খাওয়াইছেন?
খাওয়াইছি, আগে খাওয়াইছি,
আচ্ছা, খাওয়াইছেন, কি রেজাল্ট কি?
ভালো রেজাল্ট, ভালো।
মানে কিরকম ভালো?
আমার এত ভালো হয়নি আর কি, তাও কোম্পানির
কিরকম কোম্পানির চেয়ে বেশি না কম?
বেশি বেশি।
কোম্পানির চেয়ে বেশি।
হ্যাঁ,
আগে কি খাওয়াইছেন ভুট্টা?
আগে খালি কোম্পানির
ওই ভুট্টা fermentation খাওয়াইছেন না? আপনি খাওয়াইছেন কয়বার ভুট্টা?
একবেলা
একবার? হ্যাঁ,
ভুট্টা পার্সেন্ট একবেলা খাওয়াইছি,
এক বেলা। কেন এক বেলা কেন?
একবেলা নিয়ম ছিল একবেলা খাওয়ানোর তখন
ও হয়, আপনার ওই শীতের ভিতরে খাওয়াইছেন।
শীতের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, এখন শুধু ভুট্টা fermentation ই খাওয়াইছেন নাকি?
হ্যাঁ, খালি ভুট্টা পার্সেন্ট না, খাওয়ার নাই, খাওয়াই নাই, না খাওয়াই নাই।
পানি fermentation খাওয়ার নাই? হ্যাঁ, পানি fermentation খাওয়ার নাই। এখন তো প্রযুক্তি দুইটা।
হ্যাঁ,
আগে একবার নিয়ে হলে কি লাভ হয়েছিল?
লাভ হয়েছে, লাভ হয়েছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কেমন লাভ হয়েছিল? কেমন?
ও বেচা আমার মনে হয় 60,000-এর মতো হয়েছিল।
60,000। ওজন আসছিল কেমন?
ওজন 22, 30 দিনে 2200।
22। কত দিনে? 30 দিনে 2200। কি সত্যি কথা কন নাকি?
সত্যি কথাই তো বলতেছি
প্রত্যেকটা লোকই কি এরকম? ভাই ভাই আপনি প্রত্যেকে আসছেন,
আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট বিরল থানা মুন্সিপাড়া বলে গ্রাম।
আপনি তো ভিডিও দেখে আসছেন, আপনি তো শুরু করেন নাই।
জি জি, ভিডিও দেখে না শুরু করিনি।
এরকম তো প্রতিদিনই তো আইসে এরকম অনেক ভাই আইসে বলতেছে 22, 23, কারো 2.5 কেজি, কারো 3 কেজি
না। হ্যাঁ
হ্যাঁ
বলতেছে।
না,
এই ভিডিও দেখে তো আসছেন নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে এসছি আমি,
হ্যাঁ
হ্যাঁ, আসার পরে কি দেখলেন?
ভিডিও দেখে এসছি। আসার ওই ভিডিও দেখছি, ভিডিও দেখে দেখছি যে কিছু কিছু খামারি বলে যে 30 দিন 35 দিনে ভুট্টা fermentation এবং জুস, পানের জুস খাওয়াইয়ে 2 কেজি 800 900 গ্রাম পর্যন্ত ওজন
হ্যাঁ,
শুনছি।
এসছে।
ওজন আসছে দেখছেন।
জি, এগুলা হ্যাঁ, আপনার কাছে অনেক ফোন আসলো।
আচ্ছা, আসার পরে এই যে আমার কাছ থেকে অনেক ফোন আসতেছে, ফোনে তারা কি বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বলতেছে যে ভুট্টা fermentation উপকৃত হয়েছে।
পুরা গ্রামের লোক সবাই উপকৃত। হ্যাঁ, 7 জন 8 জন লোক নতুন করে ফার্ম আবার শুরু করছে।
হ্যাঁ, উপকৃত নতুন করে করছে। জি জি, ইনি ভাই ছিল, ইনি উপকৃত হয়েছে।
এই ভাই তো, হ্যাঁ, এ নিয়ে তো উপকৃত হয়েছে বিধায় আবার আসছে নাকি?
হ্যাঁ, উপকৃত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আসছে, আবার আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার
আমি না না না, মিথ্যা কথা না, না না না, মিথ্যা কথা না, মিথ্যা কথা বলে
আচ্ছা, এটা কি আমি কি মিথ্যে কথা বলতেছি নাকি? না চাওয়াজি করতেছি? আরে এত লোকরে কি মিথ্যে কথা বলা যায়?
1000।
1000।
এবার 1000 উঠাইছি,
ও, এই বাসে কেন মুরগি কম উঠেছেন?
কম উঠাইছি, গরমটা একটু বেশি দিকে।
গরম বেশি, গরমের তো সলিউশন ব্যাক করে ফেলেছি পানি fermentation. পানি fermentation দিলে এই মুরগি যে এরকম ঘুমায় দেখছেন, আর এই মুরগি হলে গিয়া পর্যাপ্ত পরিমাণে ঘুম।
হুম।
মুরগি যত ঘুমাবে বেশি তত ওজন বাড়বে বেশি এবং এর ভালো রেজাল্ট আসে নাকি? আর মুরগি স্টক করে না পানি fermentation দিলে, কারণ ঠান্ডার সম্ভাবনা থাকে কিন্তু স্টকের কোনো সম্ভাবনা নাই। এই পানি fermentation খাওয়ার পরে মুরগির শরীর ঠান্ডা থাকে কিন্তু স্টক 100% নাই নাকি?
নাই ইনশাল্লাহ। জি।
আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিতেছি, দেখা হবে আগামীকাল আবার নতুন।